মুক্তিযোদ্ধাদের একটা দলকে বঙ্গভবনে আমন্ত্রণ করা হয়েছে রাষ্ট্রীয় একটা অনুষ্ঠানে। তো সেখানে তখন রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস, এবং আব্দুর রহমান বিশ্বাসের ব্যাকগ্রাউন্ড ছিল ব্যাকগ্রাউন্ড ছিল তিনি একজন স্বঘোষিত রাজাকার ছিলেন। তো মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান ওখানে উপস্থিত ছিলেন, তাকে নিমন্ত্রণ করা হয়, তিনি ওখানে যান। যাওয়ার পরে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস ওনার সাথে হ্যান্ডশেক করতে যান। হ্যান্ডশেক করতে গেলে তিনি ওনার সাথে হাত মেলান না। উনি ওনাকে প্রশ্ন করলেন, মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান আব্দুর রহমান বিশ্বাসকে প্রশ্ন করলেন যে আপনি রাজাকার হয়ে দেশের এত বড় একটা পদে বসে আছেন, আপনার লজ্জা করে না? তখন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস বললেন যে আপনারা এসব ভুলে যেতে পারেন না। তখন মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান বললেন যে কিভাবে ভুলি, এই সমস্ত ঘটনা বা এই সমস্ত ইতিহাস তো আমি মরণের আগ পর্যন্ত ভুলবো না। তখন পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন আব্দুর রহমান বিশ্বাস যে মানুষ যদি আমাকে বানায়, মানুষ যদি আমাকে রাষ্ট্রপতি বানায়, এই দেশের মানুষ যদি বানায়, তাহলে আপনারা কি করবেন? তো তারপরে বঙ্গভবন থেকে তিনি বের হয়ে সাংবাদিকদের সামনে মনে কষ্ট নিয়ে কিছু কথা বলেন। সেই পত্রিকাটার কাটপিস কিন্তু আমার কাছে আছে। তো তিনি ওখানে বলেন যে কী লাভ হলো দেশটা স্বাধীন করে, আমি মুক্তিযোদ্ধা এবং পঙ্গু পঙ্গু মুক্তিযোদ্ধা, বোমার স্প্লিন্টারের আঘাতে আমার পা একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলি, জীর্ণ শীর্ণ পোশাক, রাস্তা দিয়ে হাঁটলে মানুষ আমাকে ভিক্ষুক মনে করে। আমি একজন মুক্তিযোদ্ধা, আমার পরিবার আমাকে অপদার্থ ভাবে, কারণ আমি কাজ বাজ করতে পারি না, আমার ফ্যামিলি চালাইতে পারি না, বাচ্চাদের লেখাপড়া করাইতে পারি না, আমার স্ত্রী সন্তানরা আমাকে অভিশাপ দিচ্ছে, আমি কেন মুক্তিযুদ্ধ করতে গেলাম, অনেকেই তো করে নাই, তুমি কেন করতে গেলা? তো সেই আমি মুক্তিযোদ্ধা হয়ে আমি কোনো সুবিধা পাচ্ছি না রাষ্ট্রীয়, অথচ একজন স্বঘোষিত রাজাকার হয়ে গেলেন দেশের রাষ্ট্রপতি। খুব কষ্ট নিয়ে উনি কথাগুলো বলছেন। তো যাই হোক, রাষ্ট্রপতি আব্দুর রহমানও বলেছিলেন যে মানুষ যদি বানায় তাহলে কি করবে। তো আমাদের দেশে হয় কি, এই যে এমপি মন্ত্রী আমরাই বানাই, তার পেছনে ব্যাকগ্রাউন্ড তিনি সন্ত্রাস ছিলেন। এই দেশে যে যত বড় সন্ত্রাস সে তত বড় নেতা, যে যত বড় স্মাগলার সে তত বড় নেতা। তো এই নেতাগুলোদেরকে আমরাই বানাই, নেতাদের কোনো দোষ নেই। আমরা বিশ টাকার সিঙ্গারার জন্য, বিশ টাকার কোকের জন্য নেতাদের পেছনে ঘুরি, আমাদের আত্মমর্যাদা নাই।
আমাদের আত্মসম্মান বোধ নাই। জাতি হিসেবে আমরা একটা গোলামের জাত, গোলামের জাত হিসাবে আমরা পুরো বিশ্বে পরিচিত পাচ্ছি। আমরা গোলামি করতে পছন্দ করি। আমি জানি যে এই নেতার ব্যাকগ্রাউন্ড খারাপ, তারপরও আমি বলি যে আমি অমুকের সৈনিক। আমি জানি যে এই নেতা স্মাগলিংয়ে জড়িত, এই নেতা দুর্নীতির সাথে জড়িত, এই নেতা সন্ত্রাস, তারপর আমি তার পেছনে ঘুরি। আমার আত্মসম্মান বোধ নাই এই জন্য। সুতরাং এই দেশে আসলে নেতা বলেন আর সরকার বলেন, দল বলেন, তাদের কোনো দোষ নাই, দোষ আমাদের, আমরাই তাদেরকে বানাই।